একবার গৌতম বুদ্ধকে একটি সভায় ভাষণ দিতে হয়েছিল এবং যখন সভার সময় হয়েছিল তখন বুদ্ধ সেখানে এসে কিছুই না বলে চলে গেলেন। সেই সভায় প্রায় 100 জনেরও বেশি লোক বুদ্ধের জন্য অপেক্ষা করছিল এবং বুদ্ধের এমন আচরণ দেখে অবাক হয়েছিল সবাই, কিন্তু কেউ বুদ্ধকে কোনো প্রশ্ন করেনি। পরের দিন আবার সভার আয়োজন করা হয় এবং দ্বিতীয় দিনের সভায় লোক সমাগম প্রায় কমে যায়। এবার বৈঠকে প্রায় 80 জন বসেছিল। বুদ্ধ সভায় আসলেন, কিন্তু এবারও বুদ্ধ তাই করলেন, অর্থাৎ বুদ্ধ এবারও এসে কিছু না বলে চলে গেলেন। লোকেরা আবার হতবাক হয়ে গেল, কিন্তু বুদ্ধকে কেউ প্রশ্ন করল না। পরদিন আবার সভার আয়োজন করা হলেও এবার সভায় লোক সমাগম আরও কমে যায়। এবার বৈঠকে উপস্থিত ছিল মাত্র 50 জন। বুদ্ধ আবার সভায় এলেন এবং তিনি চারপাশে তাকিয়ে কিছু না বলে চলে গেলেন। এরপর কিছু লোক রেগে যায়, কারণ লোকেরা তাদের কাজ ফেলে এসেছিল, কিন্তু বুদ্ধকে কেউ প্রশ্ন করেনি। পরের দিন আবার সভা অনুষ্ঠিত হলেও এবার সংখ্যা আরও কমিয়ে আনা হয়েছে, অর্থাৎ মাত্র 30 জন ছিলেন। তারপর বুদ্ধ সভায় এলেন, হাসলেন এবং আবার বুদ্ধ তাই করলেন, অর্থাৎ তিনি কিছু না বলে চলে গেলেন। এবারও লোক খুব রেগে গেল। এবার লোকে পেছন থেকে কিছু বলল, এমনকি বুদ্ধ তার কোনো প্রশ্নের উত্তর দেননি। পরের দিন আবার সভার আয়োজন করা হলো। এবার সংখ্যা কমে 15 জন উপস্থিত হলো। এবার বুদ্ধ সভায় এসেছিলেন আর এবার বুদ্ধ বসলেন। তারপর বুদ্ধ কথা বললেন এবং বুদ্ধ সেই 15 জনকে সভা থেকে চলে যাওয়ার কারণ বললেন। আমি এমন লোকদের খুঁজছিলাম যারা এটির জন্য মূল্যবান ছিল। প্রথম দিনেই শতাধিক মানুষ এসেছিল, যাদের অধিকাংশ এসেছে মাত্র। তারা আমার প্রচারের কথা চিন্তা করেনি। ওইসব লোকের বেশিরভাগই শুধু দেখতে আর শুনতে এসেছিল। তারা আমার কাজের লোক ছিল না, কারণ তারা আমার জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দিতে পারেনি। আমি এমন লোকদের খুঁজছিলাম যারা আমার জ্ঞানকে জনগণের কাছে নিয়ে যেতে পারে। বেশ কয়েকদিন ধরে আমি কথা না বলে সভা ছেড়ে চলে গেলাম, কারণ আমি দেখতে চেয়েছিলাম সত্যি তৃষ্ণার্ত লোকেরা কারা। তারপর বুদ্ধ বলেছেন, ধৈর্যশীল ব্যক্তি তার জীবনে সব কিছু অর্জন করতে পারে। মিটিংয়ে যারা এসেছিলেন এবং শেষ অবধি থেকেছেন তারাই শুধু ধৈর্য ধারণ করেছেন। আপনার জীবনের লক্ষ্য যাই হোক না কেন, কিন্তু ধৈর্য ছাড়া আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন না।